নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আবারও চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু অত্যন্ত হেলদি হয় আর বাচ্চা থেকে বড় কিন্তু সবার খুবই প্রিয়। সকালের জলখাবারে কিন্তু অনায়াসে কিন্তু এই রেসিপিটা রাখা যেতেই পারে। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। তো এখানে দেখো, সবার প্রথমে আমি এখানে কিছু সিঙ্গাপুরি কলা নিয়ে নিয়েছি। তো আমি এতগুলো কলা ইউজ করব না, আমি যতটুকু লাগবে আমি একটা এরকম একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে মোট পাঁচ পিস কলা আমি সরিয়ে নিচ্ছি। তো সিঙ্গাপুরি কলা কিন্তু অনেকটা নরম হয়, সেই জন্য এটা কিন্তু চামচ দিয়ে অনায়াসে কিন্তু ম্যাশ করে নেওয়া যায়। তোমরা যদি কাঁঠালি কলা ব্যবহার করো তাহলে গ্রেটারে একটুখানি গ্রেট করে নিতে পারো বা মিক্সিতে একটু পেস্ট করে নিতে পারো। তো চলো আমি এইভাবে সমস্ত কলাটা দেখো আমি রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের পরিমাণটা তোমরা কিন্তু বাড়িয়ে দিতে পারো, একটা জায়গায় দুটো দিতে পারো। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট কাপের দু কাপ পরিমাণ গুঁড়ো চিনি। আমি এখানে চিনিটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। তো চিনিটা দিয়ে দিলাম দু কাপ। এবার ওই কাপেরই আমি এখানে ছ কাপ মতো আমি কিন্তু ওটস পাউডার দিয়ে দেবো। ওটসটাকে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। প্রথমে আমি দু কাপ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এর মধ্যে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে প্রথমে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তারপরে আরও তিন কাপ আমি এর মধ্যে এভাবে আস্তে আস্তে অ্যাড করে দিয়েছি। তো দেখো আমার এখানে ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। আর এর মধ্যে সামান্য একটুখানি আমি লবণ দিয়ে দিয়েছিলাম টেস্ট বোঝা। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। দেখতে পাচ্ছ ব্যাটারটা কতটা ঘন, একদম এরকমই ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আমি যে পরিমাপটা বলেছি ওই মাপটা রাখলে ব্যাটারটা একদম পারফেক্ট হবে। তো দেখো এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের বদলে তোমরা বাটার ব্যবহার করতে পারো বা সাদা তেল দিতে পারো। এবার আমি এক চামচ এরকম ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। আর আঁচটাকে এবার কিন্তু একদম লোতে করে দিতে হবে। আর তারপরে ঢাকা দিয়ে এটাকে হতে দিতে হবে প্রায় দু মিনিট। দু মিনিট হয়ে গেছে, আমি দু মিনিট। তো আবারও আমি একই প্রসেসে প্যানের মধ্যে একটু এক চামচ মতো ঘি দিয়ে আবারও ব্যাটারটা দিয়ে দিয়েছি। আবারও প্রায় দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। আর দু মিনিট পরে দেখো ঢাকাটা খুলে নিচ্ছি আর আবারও আমি এটাকে উল্টে দিচ্ছি। তো এইভাবে কিন্তু সমস্ত প্যানকেকগুলো কিন্তু আমি রেডি করে নেব।
তো চলো আমি সমস্ত প্যানকেকগুলো রেডি করে নিচ্ছি। দেখো এখানে আমি প্রথমে চারটে রেখেছি, তো এর উপরে আমি আরও একটা সাজিয়ে দিচ্ছি। আর প্যানকেকটা অত্যন্ত নরম হয় কিন্তু, আর ভীষণ সফট হয়, আর টেস্টটাও কিন্তু একদম অসাধারণ হয়। এবার আমি যেহেতু চিনির পরিমাণটা একটু কম রেখেছিলাম সেই জন্য আমি ওপর থেকে একটু মধু দিয়ে দিচ্ছি দু চামচের মতো। বাড়িতে তোমাদের ডাবর হানি হোক বা যে কোনো মধু যদি থাকে সেই মধু ওপর থেকে একটু দিয়ে দেবে। তো ব্যাস তৈরি হয়ে গেল সকালের এই ব্রেকফাস্ট রেসিপিটা। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একবার বাড়িতে ট্রাই করবে, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক রেসিপি নিয়ে। তো।